আমি জানি কিভাবে খেলতে হয়, আমি জানি কিভাবে চালাতে হয়, আমি জানি কিভাবে বসতে হয়, আমি জানি কিভাবে দৌড়াতে হয়। এই ধরনের ইংরেজি জানার জন্য তোমাদের একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে। আর নিয়মটা কি তোমরা জানতে চাও? তোমরা কি জানতে চাও? চলো তাহলে জেনে নাও। নিয়মটা হচ্ছে প্রথমে I know how to, তারপরে বসাতে হবে ভার্ব। ওকে, যেমন যদি বলা হয় আমি জানি কিভাবে খেলতে হয়, কি বললাম? আমি জানি কিভাবে খেলতে হয়, তাহলে এর ইংরেজি বলতে হবে I know how to play. তোমরা জানো খেলার ইংরেজি প্লে। তাহলে আমি জানি কিভাবে খেলতে হয়, এর ইংরেজি হবে I know how to play. এই সূত্র ধরে তোমাদের বলতে হবে, বুঝতে পেরেছো? এবার যদি বলা হয় আমি জানি কিভাবে চালাতে হয়, তোমরা জানো চালানো ইংরেজি ড্রাইভ। চালানো ইংরেজি কি? তাহলে আমি জানি কিভাবে চালাতে হয়, ইংরেজি হবে I know how to drive. এবার যদি বলা হয় আমি জানি কিভাবে গাড়িটি চালাতে হয়, ইংরেজি কি হবে? I know how to drive the car. I know how to drive the car. বুঝতে পেরেছো? তারপরেরটা দেখো, আমি জানি কিভাবে নাচতে হয়। তোমরা জানো নাচের ইংরেজি ডান্স। তাহলে আমি জানি কিভাবে নাচতে হয় ইংরেজি হবে I know how to dance. I know how to dance. বুঝতে পারলে তো? তারপরেরটা দেখো, আমি জানি কিভাবে শুরু করতে হয়। তোমরা জানো শুরু করা ইংরেজি কি মানে শুরু করা? ইয়েস, স্টার্ট মানে শুরু করা। এবার যদি বলা হয় আমি জানি কিভাবে শুরু করতে হয়, এর ইংরেজি হবে I know how to start. I know how to start. তাহলে আমি জানি কিভাবে শুরু করতে হয়, এর ইংরেজি হবে I know how to start. তারপরেরটা দেখো, আমি জানি কিভাবে তৈরি করতে হয়। তোমরা জানো তৈরি করা ইংরেজি মেক। তৈরি করা ইংরেজি কি? তাহলে আমি জানি কিভাবে তৈরি করতে হয়, এর ইংরেজি হবে I know how to make. I know how to make. আমি জানি কিভাবে তৈরি করতে হয়। এবার যদি বলা হয় আমি জানি কিভাবে বসতে হয়, এর ইংরেজি হবে I know how to, এর ইংরেজি হবে I know how to. তোমরা জানো সিট মানে বসা। তাহলে আমি জানি কিভাবে বসতে হয়, এর ইংরেজি কি হবে? Yes, I know how to sit মানে আমি জানি কিভাবে বসতে হয়। তারপরেরটা দেখো, আমি জানি কিভাবে যেতে হয়। তোমরা জানো যাওয়ার ইংরেজি, যাওয়ার ইংরেজি। এবার যদি বলা হয় আমি জানি কিভাবে যেতে হয়, তাহলে ইংরেজি হবে I know how to go. I know how to go. এর মানে হচ্ছে আমি জানি কিভাবে যেতে হয়। বুঝতে পারছো তো? তারপরেরটা দেখো, আমি জানি কিভাবে দিতে হয়। তোমরা জানো দেওয়ার ইংরেজি, দেওয়ার ইংরেজি কি মানে দেওয়া?
তাহলে বলো, আমি জানি কিভাবে দিতে হয়, এর ইংরেজি হবে I know how to give. I know how to give. বুঝতে পেরেছো তো? বুঝতে পেরেছো? ওকে।